প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমরা দুই দশমিক দুই অনুশীলনীর পাঁচ ও ছয় নম্বর অঙ্ক দুটি সমাধান করব। দেখো পাঁচ নম্বর অঙ্কতে এখানে বলা আছে যে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পাঁচশত জন এবং হচ্ছে এর মধ্যে ছাত্রীর সংখ্যা হচ্ছে দেখো চল্লিশ পার্সেন্ট বলছে। তার মানে ছাত্রী চল্লিশ পার্সেন্ট বলতে এই পার্সেন্ট বলতে বুঝি আমরা একশো। তাহলে দেখো ছাত্রী হচ্ছে একশো জনের মধ্যে চল্লিশ জন। তাহলে একশো জনের মধ্যে যদি ছাত্রী চল্লিশ জন হয় তাহলে আমাদের বলছে ওই স্কুলে ছাত্র সংখ্যা কত। তো আমরা প্রথমে আগে ছাত্রী সংখ্যা বের করব। ছাত্রী সংখ্যা বের করে সেখান থেকে যদি আমরা এই মোট ছাত্র বা শিক্ষার্থীর সংখ্যা থেকে ছাত্রী সংখ্যা বাদ দিলে আমরা যে ছাত্র যে সংখ্যাটা সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি যে চল্লিশ পার্সেন্ট ছাত্রী অর্থাৎ তাহলে পার্সেন্ট মানে অর্থাৎ এই পার্সেন্ট বলতে যেহেতু বুঝি আমরা একশত, তাহলে একশো জনের মধ্যে চল্লিশ জন, এই কথাটা আমরা আগে প্রথমে লিখবো। তাহলে লিখতে পারি একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী হয়, দেখো শিক্ষার্থীর মধ্যে ছাত্রী আমরা বলতে পারি যে চল্লিশ জন। তাহলে একশো জন শিক্ষার্থীর মধ্যে যদি ছাত্রী চল্লিশ জন হয় তাহলে আমাদের এখানে দেখো একজনের মধ্যে আগে বের করতে হবে, কেননা যেহেতু শতকরা অঙ্ক সর্বদাই আসলে ঐকিক নিয়ম পদ্ধতিতে চলে, অর্থাৎ ঐকিক নিয়ম বলতে আমরা একটির মান আগে প্রথমে আমরা বের করে নেব। তাহলে একজনের মধ্যে দেখো একশো জনের মধ্যে যদি চল্লিশ জন হয় তাহলে একজনের মধ্যে অবশ্যই কম, কম বলতে বুঝি আমরা ভাগ। তাহলে দেখো চল্লিশকে আমরা এখানে একশো দ্বারা আসলে ভাগ করে নিচ্ছি, তাহলে দেখো যে চল্লিশ বাই একশত জন। এরপর হচ্ছে দেখো যত জনের মধ্যে বের করতে বলছে সেটা আমরা বের করব। তাহলে এখানে দেখো মোট শিক্ষার্থীর সংখ্যা কত বলছে পাঁচশত জন। তাহলে পাঁচশত জনের মধ্যে কতজন ছাত্রী হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে লিখতে পারি পাঁচশত জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী। তাহলে দেখো একজনের মধ্যে যদি এতজন হয় তাহলে পাঁচশো জনের মধ্যে ছাত্রী কিন্তু অবশ্যই বেশি হবে। বেশি মনে মাথায় রাখতে হবে উপরতলায় গুণ হয়ে চলে যায় আর কম মানে নিচতলায় গুণ হয়ে চলে যাবে। তো যেহেতু মানটা বেশি হচ্ছে তাই আসলে পাঁচশতকে আমরা উপরতলায় দেখো গুণ করে দিচ্ছি, তাহলে একশো নিচে থেকে গেল এতজন। তাহলে একশো দ্বারা যদি আমরা আসলে পাঁচশোকে ভাগ করি তার মানে তো দেখো পাঁচ পেয়ে যাচ্ছি, নিচে আর কেউ থাকে না। তো উপরে দেখো শুধুমাত্র চল্লিশ আর পাঁচ আছে, তার মানে যদি আমরা এটা গুণ করে দিই তাহলে চল্লিশ আর পাঁচ গুণ করলে আমরা দেখো দুইশত জন পেয়ে যাচ্ছি। তাহলে দুইশো জন ছাত্রী আমরা পেয়ে যাচ্ছি। তো ছাত্রী দেখো শিক্ষার্থী বলতে বুঝি সেখানে ছাত্র আছে এবং ছাত্রী আছে। যেহেতু পাঁচশত জন শিক্ষার্থীর কথা বলেছে তাহলে এখানে ছাত্র এবং ছাত্রী আছে। তাহলে ছাত্র ছাত্রী থেকে যদি আমরা দুইশো জন যে ছাত্রী সেটি যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের যে মোট ছাত্র সংখ্যা তাহলে সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে লিখতে পারি অতএব ছাত্র সংখ্যা আমরা এবার লিখতে পারি দেখো ছাত্র সংখ্যা হচ্ছে মোট শিক্ষার্থী পাঁচশত জন, এখান থেকে বাদ দিচ্ছি আমরা আমাদের ছাত্রী যে দুইশো জন সেটি আসলে আমরা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে দেখো পাঁচশত থেকে দুইশত বাদ দিলে আমরা মোট আসলে কতজন পাচ্ছি তিনশত জন। তাহলে অতএব লিখতে পারি দেখো যে ছাত্র তিনশত জন।
তো এটি আসলে আমাদের কাঙ্ক্ষিত আছে পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। তো আমরা এরপর হচ্ছে একদমই পরবর্তী যে অঙ্ক ছয় নম্বর সেটিতে যাব। এখানে দেখো বলছে ডেভিড সাময়িক পরীক্ষায় নয়শত নম্বরের মধ্যে দেখো ছয়শত নম্বর পেয়েছে এবং সে শতকরা কত নম্বর পেয়েছে এটি আমাদের আসলে বের করতে বলেছে। তো প্রথম যে প্রশ্নটি সেটা এখানে জানতে চেয়েছে যে সে শতকরা কত নম্বর পেয়েছে। এবং দেখো দ্বিতীয় আরেকটি প্রশ্ন দেওয়া আছে, সেখানে বলছে মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত কত সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো প্রথমে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে নয়শত নম্বরের মধ্যে যদি ছয়শত নম্বর পায় তাহলে আমাদের হচ্ছে এক নম্বরের মধ্যে কত হয় সেটি বের করতে হবে। তারপর শতকরা মানে কি একশো, একশো নম্বরের মধ্যে কত পায় সেটি বের করতে হবে। তো আমরা প্রথম প্রশ্নের আগে সমাধান আমরা আমরা করে ফেলি। তাই লিখতে পারি এখানে দেখো ছয় নম্বর সমাধান, ছয় নম্বর সমাধান দেখো যে যেহেতু দেওয়া আছে নয়শত নম্বরের মধ্যে পায়, লিখতে পারি ডেভিড নয়শত নম্বরের মধ্যে পায় দেখো ছয়শত নম্বর, আমরা এটা বলতে পারি ছয়শত নম্বর। এবং হচ্ছে আমরা যেহেতু আসলে এটা শতকরা অঙ্ক সর্বদাই ঐকিক নিয়ম পদ্ধতিতে চলে, আমরা প্রথমে একের মান আগে বের করব। তাহলে ডেভিড এক নম্বরের মধ্যে তুলনামূলকভাবে কিন্তু কম পাবে, কম বলতে বুঝি আমরা ভাগ, তাহলে ছয়শো থেকে দেখো নয়শত দ্বারা আমরা ভাগ দিয়ে দিচ্ছি। এরপর যেহেতু শতকরা বলছে, শতকরা মানে কি দেখো একশো, তাহলে একশো নম্বরের মধ্যে কত পাবে সেটি বের করবে। তাহলে একশো নম্বরের মধ্যে পায় তাহলে অবশ্যই বেশি পাবে, তাহলে বেশি মানে জাস্ট উপরতলায় গুণ, দেখো ছয়শত গুণন একশত এবং নিচে দেখো আসলে নয়শত চলে আসছে। এরপর যদি আমরা আসলে এখানে দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, তার মানে দেখো আমরা দুইশো তিনশত দ্বারা আসলে ভাগ করতে পারি, তিনশত দ্বারা নয়শতকে ভাগ করলে দেখো তিন হয়ে যাচ্ছে, তিনশত দ্বারা ছয়শতকে ভাগ করলে দেখো দুই হয়ে যাচ্ছে। তো আসলে তিন আর একশো এদিকে কোনো আসলে কাটাকাটি করা যায় না, তাহলে উপরে থাকলো দুইশত আর দুই আর একশত, এটি গুণ করলে আমরা দুইশত পেয়ে যাচ্ছি, আর নিচে দেখো তিন থেকে যাচ্ছে, তাহলে দুইশত বাই কত তিন এত নম্বর। এই নম্বরটা আসলে শতকরা নম্বর। তো আসলে যেহেতু এটি আসলে অপ্রকৃত ভগ্নাংশ, এটিকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি, কারণ আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশ উত্তর আসলে সেটিকে সর্বদাই মিশ্র ভগ্নাংশ আসলে রূপান্তর করতে হয়। তো আমি এদিকে আসলে সেটি করে দেখাচ্ছি। তো আমরা মিশ্র ভগ্নাংশের যে নিয়মটি আমরা জানি লবকে ভাগ করতে হবে ঠিক হর দ্বারা, হর বলতে দেখো তিন, তিন দ্বারা আমরা ভাগ দিই, ভাগ দিলে দেখো তিন দ্বারা হচ্ছে যদি আমরা বিশকে ভাগ দিই তিন ছয় কত হয় আঠারো, বিয়োগ করলে দেখো দুই, পরবর্তী অঙ্ক শূন্য সেটি কাটলাম, তাহলে তিন ছয় আবার দেখো আঠারো, বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত দুই। তো আর পরবর্তী কোনো অঙ্ক নেই, তার মানে অর্থাৎ আমরা জানি যে পূর্ণ সংখ্যা দেখো যে ভাগফলকে পূর্ণ সংখ্যা হিসেবে লিখতে হয় এবং হচ্ছে হর একই থাকে আর অবশিষ্ট যে সংখ্যাটি সেটি আসলে লব আকারে চলে যায়। তারপর দুই দেখো উপরে চলে যাচ্ছে, তো আমরা পেয়ে যাচ্ছি দেখো ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই ভাগ এত নম্বর, অর্থাৎ তার শতকরা যে নম্বরটি সেটি হচ্ছে ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই এত নম্বর। তো এখন আমাদের যেহেতু আরেকটা আসলে উত্তর জানতে চেয়েছে, যেখানে বলছে যে মোট নম্বর যে নয় শত, এই মোট নম্বর এবং প্রাপ্ত দেখো যে নম্বরের অনুপাত নির্ণয় করো, অর্থাৎ এই নয় শত এবং ছয় শত এই দুটি সংখ্যার আমাদের অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি আবার দেখো আবার লেখা যায় মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত, মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত সমান হচ্ছে, দেখো তাহলে মোট নম্বরের যেহেতু কথা আগে বলেছে তাহলে মোট নম্বর ছিল কত নয়শত, তারপর অনুপাত হবে কি প্রাপ্ত নম্বর যেটি ছিল কত ছয়শত। তো আমরা জানি অনুপাতের অঙ্ককে সর্বদাই যদি সরলীকরণ অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় তাহলে অবশ্যই আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব। তাহলে দেখো এখানে তিনশত দ্বারা নয়শতকে ভাগ করে দেখো তিন হয় এবং হচ্ছে ছয়শতকে ভাগ করে দেখো দুই হয়। আমরা সাইডে লিখে দিতে পারি সরলীকরণ করে, সরলীকরণ করে, অথবা আসলে আমরা কিন্তু এখানে এই কথাটাও বলতে পারি যে তিনশো দ্বারা ভাগ করে, এটাও জাস্ট আমরা বলতে পারি। তো আমাদের দেখো দুটি উত্তরে আমরা পেয়েছি, শতকরা নম্বরটাও পেয়েছি এবং হচ্ছে অনুপাতে যে প্রকাশ করে সেটিও আমরা আসলে পেয়েছি। তাহলে অতএব লিখতে পারি আচ্ছা শতকরা নম্বর, আমরা শতকরা নম্বর পাচ্ছি দেখো যে ছেষট্টি সমস্ত তিনের দুই ও হচ্ছে অনুপাত সমান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত তিন অনুপাত দুই। তো আজকের পর্বটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।